বিশালগড় থানা এলাকার রাস্তার মাথা থেকে বুধবার পুলিশ এক রোহিঙ্গা যুবককে আটক করে। তার নাম আব্দুল আমিন। স্থানীয় লোকজন তাকে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে বিশালগড় থানায় খবর পাঠায়। ছুটে এসে পুলিশ তাকে আটক করে এবং থানায় তুলে নিয়ে যায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে সে অবৈধভাবে ভারতীয় ভারতে প্রবেশ করেছে। তার সঙ্গে তার আরো কয়েকজন সঙ্গীও রয়েছে। ভারতের প্রবেশের পর তারা কোথায় আছে তা পুলিশ এখনো আবদুল্লাহর কাছ থেকে জেনে উঠতে পারেনি বলে জানিয়েছেন বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি।
ওকে আব আবদুল্লাহ আমিন নামে একজন রোহিঙ্গা, তাকে আমরা গোপন সূত্রে খবর পেয়ে আমরা বিশালগড় রাস্তার মাথা এলাকা থেকে ওকে আটক করা হয়েছে। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে তো এটা ওর থেকে প্লাস আমরা ইনকোয়ারিতে এটা স্পষ্ট যে ও রোহিঙ্গা ন্যাশনাল এবং সে ভারতে অবৈধভাবে প্রবেশ করেছে। প্লাস ওর কিছু সংখ্যক ওর আরও রোহিঙ্গা ওর সঙ্গে যারা ছিল তারাও এখানে অবৈধভাবে প্রবেশ করেছে বলে আমাদের কাছে খবর।
স্যার, ভারতে কী কারণে প্রবেশ করেছে বা কবে, কোথা থেকে, কোথা দিয়ে প্রবেশ করেছে, কোনো তথ্য
সমস্ত জিনিসগুলি আমরা তো ওকে জাস্ট ধরেছি, ও জিজ্ঞাসাবাদ করার পরেই বেরিয়ে আসবে সমস্ত জিনিস।